যারা আপনারা আছেন, এটা আমরা প্রতি বছর আমি আপনাদের কাছে ফ্লোর ওপেন করে দিচ্ছি।
তারপরে আমাদের নিরাপত্তা বাহিনী বিজিবি অলরেডি আজকে এক সপ্তাহ হইতে আমাদের মন্দিরে মন্দিরে গিয়া তারা ভালো মন্দ সুপরামর্শ এবং কিভাবে শান্তি শৃঙ্খলা সুস্থভাবে পূজাটা করতে পারে এই ব্যাপারে আমাদের সুদার সাহেব আমাকে অনেক সুপরামর্শ দিয়েছেন।
এই পানছড়ির আমাদের বিজিবির যে নিরাপত্তা টহল, এটা সবসময় আছে। নীতি যেগুলো আছে সেগুলো যেন সঠিকভাবে পালন করতে পারেন, সেটা সবসময় চেষ্টা করা হয় এবং আপনারা সেভাবে পালন করে আসছেন এবং কোনো ধরনের কোনো অসুবিধা আপনারা কখনো আশা করি হয় নাই এবং হবে না ইনশাআল্লাহ। তো এবছরও আমরা প্রতি বছরের ন্যায় আমাদের এই পানছড়ি উপজেলাতে আমাদের জোনের আন্ডারে দশটা পূজা মণ্ডপ আছে। আমরা প্রতি বছর এই পূজা মণ্ডপগুলোতে বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকি। এবছরও আমরা আমাদের এই সহযোগিতাটা মাত্রাটা একটু পরিবর্তন করেছি। আপনারা অলরেডি দেখেছেন যে আপনাদের পূজা মণ্ডপগুলোতে আপনারা যখন বর্তমানে কাজ করছেন, এখানে আমাদের বিজিবির টহল প্রতিনিয়ত যাচ্ছে।